Good morning, welcome back to my daily vlog and my daily life. প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু হয়েছিল আমার ব্রেকফাস্ট বানানো দিয়ে। আমি নর্মালি ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে ফ্রেশ হয়ে নেই, দেন আমার ব্রেকফাস্ট বানাতে চলে যাই। সো আজকে ব্রেকফাস্টে ছিল ডিম আর দুইটা ব্রেডকে আমি টোস্ট করে নিয়েছি। এরপরে চুলায় চা বসাই দিলাম আর সব কিছু রেডি করে নিয়ে আমি আমার রুমে চলে আসি অ্যান্ড একটু পড়াশোনা করছিলাম, সেই সাথে ব্রেকফাস্টটাও সেরে নেই। আজকে আমি আমার বাসার ব্রেকফাস্টকে অনেক মিস করছিলাম। এখানে তো কোনো রকম কিছু একটা বানাই খেয়ে ফেলি, বাট বাসায় অনেক আইটেম থাকে ব্রেকফাস্টে। পড়া শেষ করে আমি আমার মেকআপের টুকটাক আইটেমগুলোকে গুছায় রাখছিলাম। এই জায়গাটা এত বেশি এলোমেলো হয়, আমি যতই গুছায় রাখার চেষ্টা করি পারি না। একটু রেডি হতে গেলেই আবার এলোমেলো হয়ে যায়। সব কাজগুলো করে এরপরে গোসল করে নেই আর এখন খাওয়া দাওয়া করার পালা। আজকে দুপুরেও রান্না করা হয়নি, কারণ হাতে সময় ছিল না, এর জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। আজকে লাঞ্চে ছিল হচ্ছে একটা ভর্তা, সেই সাথে মাছের মাথা দিয়ে বানানো মুড়ি ঘন্ট। বেশ অনেক দিন হয়েছে কোনো ভর্তার আইটেম খাওয়া হয় না, তাই ভর্তা দেখে আসলে আমি লোভ সামলাতে পারিনি, নিয়ে নেই। খুব সম্ভবত এটা একটা কচু ভর্তা ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই যে এটা কি ভর্তা। খুবই মজা ছিল, আমার অনেক ভালো লেগেছে অ্যান্ড ভর্তা দিয়েই আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলি। এইবারে হচ্ছে মুড়িঘণ্টটা ট্রাই করার পালা। এর আগে আমি বাইরে কোথাও মুড়িঘণ্ট খাইনি, এটা নর্মালি আমার বাসায় আম্মু যখন রান্না করতো তখনই খাওয়া হতো। আর এটা টেস্টও বেশ মজাই ছিল খেতে, সো আমি তাড়াতাড়ি করে আমার খাওয়াটা শেষ করে নিই। এখন আমি রেডি হয়ে নিব, কারণ আজকেও আমার ড্রেসের ফটোশ্যুট আছে আর আজকে এই তিনটা ড্রেসের ফটোশ্যুট করব। এই তিনটা ডিজাইন হচ্ছে আমাদের পেজের প্রিমিয়াম কালেকশন, সো এর জন্যই আমি এই তিনটা ড্রেসের ফটোশ্যুট করার জন্য আলাদাই একটা দিন ঠিক করে রেখেছি। প্রথমেই আমি অ্যাশ আর সুইট পিঙ্ক কালারের ড্রেসটা পরে নেই অ্যান্ড সেই সাথে তাড়াতাড়ি করে মেকআপটাও শেষ করে ফেলি। সবার শেষে লিপস্টিক লাগানোর পালা। এইখানে আমি দুইটা কালার মিক্স করে লাগাচ্ছি আর এই দুইটা লিপস্টিক শেড একসাথে ইউজ করলে অনেক সুন্দর একটা কালার আসে, যেটা আমার পার্সোনালি অনেক পছন্দ। তো আমার মেকআপ শেষ, এখন হচ্ছে আমি বের হয়ে যাব। এই রাস্তাটা খুবই সুন্দর আর আমার অনেক পছন্দের। আজকে যেখানে ফটোশ্যুট হবে আমি ওইখানে চলে আসি। আর এই যে এই গাছটায় এত সুন্দর ফুল হয়েছিল আর এই ফুলগুলোই একদম পুরো ঘাসের উপরে পড়েছিল, দেখতে এত সুন্দর লাগছিল। আমি গিয়েই ফুল তোলা শুরু করে দিই আর ফুলগুলো এত ফ্রেশ ছিল। I think কিছুক্ষণ আগেই বাতাস হয়েছে, সো বাতাসে উড়ে এগুলো নিচে পড়েছে। এরপরে আরও একটা গাছ চোখে পড়লো। এই গাছটাও একদম হলুদ ফুলে ভরা ছিল আর বাতাসের কারণে ফুলগুলো উড়ে এসে নিচে পড়ছিল।
আমার মনে হয় এই ফুলগুলো হয়তো এই সিজনেই ফোটে, কারণ রাস্তায় বের হলে অনেক সময় এই গাছগুলো চোখে পড়ে। এরপরে চেঞ্জ করে আমি অন্য আরেকটা ড্রেস পরে আসি, আর এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক ফেভারেট, কারণ এই কালারটা অসম্ভব সুন্দর। আর আজকের ছবি তোলাগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, সো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। বাসায় এসে সবার আগে হচ্ছে আমি আমার মেকআপটাকে রিমুভ করে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নেই। এরপরে একটু চা বানাই নেই, কারণ বাইরে থেকে আসার পরেই মাথাটা ধরেছিল। আর আজকে চায়ের কালারটাও খুব সুন্দর আসছে। সো এখানে হচ্ছে আমরা কিছু ভাজা পোড়া নিয়ে এসেছিলাম, আর এইখানে আমার ফ্রেন্ড দেখাচ্ছে যে পুরি দিয়ে দুধ চা খেতে অনেক মজা লাগে। এটা কিন্তু আসলেই সত্যি, দুধ চা দিয়ে পুরি অনেক অনেক মজা লাগে। আমরা দুইজন চা খেতে খেতে অনেকক্ষণ গল্প করি, অনেক আড্ডা দেই। এরপরে হচ্ছে আমি একটু রান্না করছিলাম, আর এখানে ঢ্যাঁড়স ভাজি বানাচ্ছিলাম। যেহেতু দুপুরে বাইরে থেকে খাবার এনে খেয়েছি, তাই ভাবলাম রাতে একটু নিজেই রান্না করে নেই। আজকে অনেক বেশি টায়ার্ড লাগছিল, সো আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। আর এখন আমি ঘুমায় যাব। তো আজকে এই পর্যন্তই, টাটা।